হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো আমরা যে পড়ে পাওয়া ডিমগুলো থেকে বাচ্চা তুলেছিলাম, সে বাচ্চার অনেকগুলো আপডেট দেখাইছি। মাঝখানে video আমরা করতে পেরেছিলাম না, কিন্তু গত সপ্তাহ মানে 10 দিন আগেরও আপডেট আপনাদেরকে দেখানো হয়েছে। এখন সে আপডেটটা দেখানো হচ্ছে। হাঁসের যে 6টি বাচ্চা ছিল, 6টি মোটামুটি অনেক বড় হয়ে গেছে এবং দুঃখের বিষয় হচ্ছে 5টি হচ্ছে মেল, মানে 5টি হচ্ছে নর এবং আর একটি হচ্ছে মাদি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আপনারা অনেক ছোট তো দেখছিলেন, মাঝখানে একটু আপডেট দিছিলাম, এখন আবার অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখুন, যেটা হচ্ছে দেখা যাচ্ছে মোট ছয়টি ডিম আমরা পড়ে পেয়েছিলাম এবং 6টি বাচ্চা, 6টি পড়ে পাই, 6টা না কয়টা পড়ে পাইছিলাম গো? সাতটা মনে হয়, 7টা পড়ে পাইছিলাম, 6টা বাচ্চা উঠেছিল আর কি, একটি নষ্ট হয়ে গেছিল। তো সেই ডিমগুলো থেকে এখন মোটামুটি বড় হয়ে গেছে, কিছুদিন পরে এরাই হয়তো ডিম দিবে। নরে ডিম দিবে না, মাদি যেটা আছে সেটাতে ডিম দিবে। কিন্তু আপনারা দেখেন আসলে পাতিহাঁসের সাইজগুলো একবারে বিগ, মানে অনেক বড় বড় সাইজ। এই যে দেখুন মোটামুটি নর, অনেক ছোট থেকে আপনারা ভিডিওতে দেখছেন। অনেক আমরা ডিম পড়ে পাইছিলাম, তারপর সেই ডিম আমরা হচ্ছে একটি মুরগির পেটের তলা দিয়েছিলাম, তারপরে মুরগিটিও মরে গেছিল। তারপরে পরে আবার হচ্ছে আপনার সেই ডিমগুলো আমরা অন্য বাসায় নিয়ে গেছিলাম, নিয়ে যা সেখানে আবার মুরগির পেটের তলে দিয়ে অনেক কষ্টের পরে বাচ্চাগুলো তোলা হয়েছিল, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। পরবর্তী সময় আমরা যখন মানে আসলে চিন্তাই করছিলাম না যে ডিমগুলো থেকে বাচ্চা উঠবে কি উঠবে না, তো পরবর্তী সময় বাচ্চাগুলো উঠেছে আর কি মাশাআল্লাহ, এবং অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিন পর হয়তো নরগুলো হয়তো রাখবো না, হয়তো একটি নর রাখতে পারি, বাকিগুলো সব বিক্রি করে দিতে পারি বা খেয়ে ফেলতে পারি, খেয়েও নিতে পারি, ঠিক নাই। সাধারণত এরা এখানেই থাকে। আটকাও না, আটকাও না, আটকাও না, আটকাও না, আটকাও না। সাধারণত এরা সকাল বিকেল এখানেই থাকে, রাতে সবসময় এখানেই থাকে। দেখুন অনেক চঞ্চল, কোনো অসুখ বিসুখ নেই, অনেক ভালো।
এবং 6টির কালার একই কালার, মানে এক জায়গায় ডিম ছিল, একটি পাতি হাঁসেরই ডিম ছিল, সেই কারণে সবগুলো কালার একই রকম হয়েছে। আসলে খিদা লেগেছে, আসলে খাওয়ার জন্য তারা ছটপট ছটপট করছে। এই যে দেখুন খাবার চলে আসছে, খাবারের গন্ধ পেয়ে খাবারের পিস পিস ছুটে চলে গেছে। দেখুন বন্ধুরা খাবারের জন্য কেমন করছে। আমরা এখন ডাকলেও আসবে না। খাবারের জন্য ছটফট করছে, কিছুক্ষণের মধ্যে তাদেরকে খাবার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তাদেরকে খাবার দেওয়ার জন্য খাবার রেডি করা হচ্ছে। একটি ধরে আপনাদেরকে মিনাজ দেখানোর চেষ্টা করছে। দেখুন বন্ধুরা যে তাদের খাবার রেডি,
এই ধারিস না।
একেবারে সুস্থ সবল, কোনো সমস্যা নেই। সে কারণে দেখতে পাচ্ছেন তাদের খাবার গতি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না বন্ধুরা, এখানে শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।